গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান নিয়ে গেছি। তো স্নান থেকে এসে দেখো কাপড়গুলো কেচে দিলাম। আর এখন আজকে সকালবেলা করব হলো একটু এগরোল বানাবো। তো দেখো তার জন্য আমি একটু শসা কেটে নিচ্ছি। তো শসা ছুলে নেওয়ার পর তো দেখো শসাগুলো আমি ছুলে নিয়েছি। আর এখন কিন্তু এগরোলে যেভাবে দেয় একটু লম্বা লম্বা কুচি কুচি করে আমি এগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো আমার শসা কাটা প্রায় শেষ হয়ে গেছে। তারপর পেঁয়াজ কাটবো। আর এদিকে দেখো কাঁচা লঙ্কাটাও কেটে নিয়ে নিলাম। আর এদিকে দেখো বেশ কিছুটা একটু ময়দা নিয়েছি, তো সাথে একটু লবণও দিয়ে দিলাম। আর একটু আমি সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা দেওয়া হয়ে গেছে দেখো। এখন আমি এই ময়দাটা একটু ভালো করে হাত দিয়ে তেলটার সাথে মিশিয়ে নিব। তারপর দেখো জল দিয়ে একটু দলা পাকিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমার ভালো করে এসে করা হয়ে গেছে। তো এখন দেখো একটা গোল গোল রাউন্ড করে নিচ্ছি। তো এখন দেখো গোল গোল রাউন্ড করে আর এগুলোকে আমি ভালো করে একটু বেলিয়ে নিব। তো এই প্রথম আমি আজকে আর কি এগরোল বানাবো। তো দেখো সবাই অনেক দিন থেকেই বলছে এগরোল খাবে। তো সবথেকে আবার বেশি আমার মেয়ে খুব আগ্রহী, তো প্রায় বলে মা এগরোল একদিন বানাবা তো। তো যাই হোক মাঝে মধ্যে বাজার থেকে কিনে আনা হয় দোকান থেকে। তো দেখো বাড়ির মতো তো হয় না, মানে দোকানের মতো তো হবে না বাড়িতে, তাই না? তো আমি এর আগে কখনো বানাইনি, তো আজকে একটু চেষ্টা করে দেখব কীরকম হয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এই প্রথম আমি এগরোল বানাচ্ছি, আর ওদিকে আমার মেয়ে চিল্লাহাল্লা শুরু করে দিয়েছে যে আমাকে প্রথমটা আগে আমাকে দিবা। তো যাই হোক, মেয়ের জন্য দেখো আমি ভেজে নিলাম। তো আগে প্রথমটা আমার মেয়েকেই দিব। আর তো দেখো আমি যেহেতু প্রথম বানাচ্ছি, তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিচ্ছে আমাকে, যে এইভাবে এইভাবে তৈরি করতে হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই যেহেতু দোকান থেকে কিনে আনে, তো হয়তো দেখেছে, তো সেইভাবে আমাকে বলছে এইভাবে করো। তো আমি ভেজে দিলাম, তোমাদের দাদাভাই রাউন্ড করে নিচ্ছে কাগজ দিয়ে, দেখো মানে পেপার দিয়ে। তো এটা আর কি মেয়েকে দিবে। আর মেয়ে না খুব চিল্লা হাল্লা শুরু করে দিয়েছে ডাইনিংয়ে বসে, জানো তো, বলছে প্রথমটা আগে আমাকে দিবে। তো দেখো ওদিকে ভাই বসেছে, বাবা বসেছে, তো ওদের জন্য আর কি তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি। তো এখন বাজে হলো 10টা। তো সবাই সকালকার ব্রেকফাস্ট আজকে এগুলোই খেয়ে নিবে। তো সবার জন্য দুটো দুটো করে দুটো করে আর কি হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি ভেজে নেই। তো দেখো গরম গরম সবাইকে এগরোল ভেজে দিলাম, আর সবাই গরম গরম কিন্তু খেয়ে নিল। আর গরম গরম যে কোনো জিনিস খেলে পরে কিন্তু সত্যি খুবই ভালো লাগে আর টেস্টিও লাগে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কেমন হয়েছে এগরোলটা বানানো, তো তোমাদের দাদাভাই বলছিল যে খুব ভালো হয়েছে। হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো সকাল সকাল দেখো আজকে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি হলো এগরোল। তো মেয়ে অনেক দিন থেকে বলছিল যে মা এগরোল খাবো এগরোল খাবো, তো আর বানা হচ্ছে না। তো দেখো মেয়ের যেহেতু স্কুলের সময় হলে তো আমাকে এগরোল বানার সময় মানে হয় না, কারণ রান্নাবাড়ি সেরে নিতে নিতে 10টা প্রায় বেজে যায়। তো যাই হোক, আজকে যেহেতু একটু ফাঁকা পেয়েছি আর আজকে আমি স্কুলও ছিল না, তাই দেখো একটু সকাল সকাল এগরোলটা বানিয়ে নিলাম। তো সবাই বলছে ভালো হয়েছে, একদম সুন্দর হয়েছে। তো হাজব্যান্ডও বলছে যে খুব ভালো হয়েছে। তো যাই হোক, সবার প্রশংসা শুনলে তো মনটা একটু ভালো হয়ে যায়, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখো আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো আজকে আমি রাজবংশীয় খাবার রান্না করেছি, সেটা হলো ছ্যাঁকা। তো মাছের ডাল আর করলা দিয়ে আমি ছ্যাঁকা করেছি, সাথে হলো একটু শাক ভাজি করেছি, আর এখানে হলো দেখো ভাত।
তো দেখো বন্ধুরা, এগুলো হলো আমাদের বাড়ির গাইয়ের দুধ। তো আমি দুধটা একটু ছাঁকনি দিয়ে নিচ্ছি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু দুধটা ছাঁকনি দিয়ে নিয়ে গরম করে তারপর একটু রেস্ট নিব। বিকেলের দিকে ঘুম থেকে উঠে খুঁজছিলাম মেয়ে কই গেল। তো আমলক্ষী মুখে দিয়ে দেখি বাইরের দিকে আসলাম। তো এসে দেখি কোকিল খুব সুন্দর করে ডাকছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর জানো তো, আমার যে অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর তরতাজা হয়ে উঠেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো, এসে দেখি মেয়ে কি সুন্দর করে সাইকেল চালানো প্র্যাকটিস করতেছে। এখনও কিন্তু সেইভাবে সাইকেল চালাতে পারে না। তো দেখো, একটু একটু করে শিখতেছে, দেখে খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।